আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমাদের সাতছড়ি জাতিয় উদ্যান। এটা চার নং পাইকপাড়া ইউনিয়নের ভিতরে পড়েছে এবং সম্প্রতি একটা কাজ চলতেছে ব্রিজের ভিতরে। এই যে আপনারা দেখেন, আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। গেট আপাতত আপাতত বন্ধ আছে, তালা লাগানো, তাই গেটের ভিতরে ঢুকানো ঢোকা যাচ্ছে না। তাই আমি আপনাদের পাখির চোখে দেখাইতেছি কাজটা কীরকম চলতেছে সাতছড়ি জাতীয় উদ্যানের ব্রিজের। ব্রিজটা অপরূপ অপরূপভাবে সাজানো হচ্ছে। এই যে ডেকোরেশনটা সুন্দর। গাছ গাছালি বেশি, পাখিটা গাছ গাছালির জন্য যাইতে পারতাছে না, ড্রোনটা ওইদিকে নিতে পারতাছি না। যাই হোক, যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। সাতছড়ি এই ব্রিজের ওপরে অনেক কিছু দেখার মতো আছে, অনেক ধরনের গাছগাছালি আছে, বিভিন্ন প্রকার প্রজাতির গাছগাছালি আছে, আপনারা দেখতে পারবেন যখন ব্রিজ হবে ওই পারে গিয়া। একটা টাওয়ার আছে, টাওয়ার উঠলে সব সমস্ত জঙ্গল দেখা যায়। এই হচ্ছে টিকিট কাউন্টার, এখানে টিকিট নিতে হয়। আপাতত বন্ধ আছে। এই হচ্ছে সাইনবোর্ড, এখানে সবকিছু লেখা থাকে, কি কি বিধি বিধিমালা, নীতিমালা কি কি আছে সাতছড়িতে। এই যে এখানে লেখা আছে কি প্রজাতির বন্যপ্রাণী আছে।
এই হচ্ছে আমরা আমরা গেটের ভিতর থেকে সাতছড়ির ভিতরটা, বাইরে থেকে গেটের বাইরে থেকে সাতছড়ির ভিতরটা হুম আপনাদের সামনে উপস্থাপন করলাম।